এই যে ইলেকশন কমিশনার, তাকে শ্রদ্ধার সঙ্গে বলছি, তিনি একজন সাংবিধানিক পদে অধিষ্ঠিত হয়ে রয়েছেন। অনুরাগ সিং ঠাকুর কোনো মন্তব্য করলে এফিডেভিট জমা দিতে হবে না, কিন্তু বিশ্বের বৃহত্তম গণতন্ত্রে লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী কোনো প্রশ্ন তুললে তাকে এফিডেভিট জমা দিতে হবে। আবার সাথে সাথে এ কথাটাও বলতে কোনো দ্বিধা নেই, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী এবং আজ অবধি যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের নেত্রী, যিনি যিনি যখন একমাত্র এনডিএর নির্বাচিত সাংসদ ছিলেন, তিনি আবার পার্লামেন্টে আটওয়ালজির মুখের ওপরে কাগজ ছিঁড়ে ফেলেছিলেন। কেন? সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে নির্বাচন চাই। আমি জানি না তৃণমূল Congress SIR এর কেন বিরোধিতা করছে। আজকে আসামে বিরোধীরা বলছে আসাম কেন বাদ রইল SIR থেকে, একই কারণ। আজকে বিজেপির ওখানে সুবিধা হবে SIR কে বাদ রাখলে, আর এখানেও তৃণমূল কংগ্রেসের সুবিধা হবে SIR কে বাদ রাখলে। আমাদের একটাই কথা, আমরা চাই স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক, দ্বিজেন মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়রা এসে ভোট যেন না দেয়। বিগত নির্বাচন অবধি হাজারবার মেল করা সত্ত্বেও, ডকুমেন্ট জমা দেওয়া সত্ত্বেও দু হাজার ছয় সালে আমার বাবা মারা গেছিল, তিনি আজও ভোটার। তার সঙ্গে ভোটের দিন হয়তো আমার কোনো না কোনো প্রতিবেশীর দেখা হয় ভোট গ্রহণ কেন্দ্রে। কেন হবে এটা? আমি কখনো চাইবো না ডেড ভোটাররা ভোট দিক। আপনারা যদি সেই আঙ্গিকে SIR করেন, জাতীয় কংগ্রেসের কোনো আপত্তি নেই। কিন্তু আপনারা যদি ভারতবর্ষের কোন কোন পকেটে বিরোধী ভোট রয়েছে, ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলোর কোথায় কোথায় ভোট ব্যাংক আছে, সেই জায়গাগুলোকে টার্গেট করে ডিলিশন করেন, সেই জায়গায় আমাদের আপত্তি রয়েছে। এবং বিহার, মহারাষ্ট্র এগুলোর হচ্ছে বড় বড় উদাহরণ। তাই আমরা SIR এর বিরোধিতা করছি। আমাদের অনুপ্রবেশকারীদের ভোটের কোনো প্রয়োজন নেই। একটু আগে শতরূপাদি বলছিলেন SIR নিয়ে ভয়, SIR নিয়ে ভীতি। কেন সুযোগ পাবে বিরোধীরা? আপনারা দায়ী তার জন্যে। কারণ SIR কে আপনারা নিজেদের রাজনৈতিক স্বার্থে এবং একটা সম্প্রদায়কে ব্যাকফুটে ফেলে দেওয়ার জন্যে, তাদের ডেমোক্রেটিক রাইটকে ছিনিয়ে নেওয়ার জন্যে আপনারা SIR কে ব্যবহার করছেন। আর কোনোদিন এমন কোনো দল যাতে ক্ষমতায় না আসে সেই ব্যবস্থা করার চেষ্টা করছেন। শুধু সম্প্রদায়, মন্দির, মসজিদ, এটাই আপনাদের টার্গেট। তাই আজকে ভারতবর্ষের মানুষ আপনাদের বিরুদ্ধে, এই SIR এর বিরুদ্ধে রাস্তায়।